নমস্কার, আমি আরজি। আশা করি বন্ধুরা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে ঘটনাটি আমি আপনাদেরকে শোনাবো, এই ঘটনাটি অনেক দিন পর আমাদের সাথে শেয়ার করেছে পিটার। পিটার কে সেটা যারা প্রথম থেকে আমাদের সঙ্গে রয়েছেন তারা নিশ্চয়ই পিটারকে চিনবেন, আর যারা নতুন শুনছেন তাদের উদ্দেশ্যে একটু বলে রাখি, পিটার আমাদের খুব ভালো এক বন্ধু এবং পিটার বিভিন্ন ধরনের অভিজ্ঞতা এর আগেও আমাদের সাথে শেয়ার করেছে। আর আজ যেই ঘটনাটা পিটার আমার সাথে শেয়ার করেছে, এই ঘটনাটিও ইউএসের ঘটনা, ইউএসের কান্ট্রি সাইডের ঘটনা। আপনারা জানেন, যারা প্রথম থেকে আমাদের এই চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছেন, পিটার বেশিরভাগ একটু বাইরের ঘটনাই দেয়, কারণ ওর রিলেটিভস যারা রয়েছে তারা বেশিরভাগই বাইরে থাকে এবং ও নিজেও সেসব জায়গায় গিয়ে অনেক ঘটনার সম্মুখীন হয়েছে এবং ও অনেক মানুষের কাছ থেকে এরকম ধরনের ঘটনা কালেক্ট করে আমাদের সঙ্গে শেয়ার করে। কিছুদিন পর থেকে হয়তো পিটার নিজে গল্প দেবে, কারণ ও আমায় বলেছিল ও নিজে কিছু অডিও রেকর্ড করেছে যেগুলো ও পাঠাতে চায়, কিন্তু একটা বিশেষ কারণে ও পাঠায়নি। কারণটা হচ্ছে ও যেই এলাকায় থাকে সেখানে খুব নয়েজি এলাকা এবং একটা রেকর্ডিংয়ের সময় যদি পাশে গাড়ির হর্ন কিংবা মানুষের কোলাহল এইসব শব্দগুলো আসে ব্যাকগ্রাউন্ডে, তবে সেই গল্পটা আর শোনানো যায় না। আপনারাও শুনে বলবেন একটা বাজে সাউন্ড এফেক্ট। তো এই কারণেই পিটার এবার আর অডিও রেকর্ডিংটা আমাদের দেয়নি, ও লিখে পাঠিয়েছে। আমি সেই ঘটনাটি আপনাদেরকে শোনাচ্ছি। ঘটনাটি আপনারা শুনুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটি লাইক, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। শুরু করছি আজকের ঘটনা। এই ঘটনাটি ঘটে 2015 সালে কেভিন বলে একটি ছেলের সাথে। এই ঘটনাটা পিটার শুনেছে ওরই খুব চেনা পরিচিত একজনের থেকে এবং ও লিখে আমাদের সাথে শেয়ার করেছে, আমি যেমনটা আগে বললাম। এই ঘটনাটা ঘটেছিল 2015 সালে ইউএসের একটা কান্ট্রি সাইড, তবে সেই জায়গাটার নাম পিটার বলেনি, হয়তো কোনো বিশেষ কারণ রয়েছে। তো যাই হোক, এবং এই ঘটনাটি ঘটে কেভিন বলে একটি ছেলের সাথে। কেভিন 35 বছরের একটি ছেলে এবং ও মেন্টালি খুব উইক ছিল। কীরকম উইক মানে ও লাইফ থেকে রীতিমতো সরে গেছিলো। ও লাইফে কোনো কিছুতে দাঁড়াতে পারছিল না, নিজে পায়ে দাঁড়াতে পারছিল না, এমনকি সমাজে ও খুব মানে নিজেকে নিচু বলে মনে করতো। ওর কেউ ছিল না, ওর বাবা মা খুব অল্প বয়সেই মারা যান এবং ওর ভাই বোন কেউই নেই, ও একাই ছিল। তো ওখানে একটি বার ছিল যেখানে গিটার বাজিয়ে গান করে ও কিছু পয়সা রোজগার করতো এবং নিজের উপরে নিজেই সবসময় রেগে থাকতো। মানে দেখবেন কিছু মানুষ থাকে যারা নিজের ভাগ্যের জন্য নিজেকেই দায়ী করে। তো কেভিনেরও ঠিক এরকমই একটা সমস্যা ছিল। ও কোনোভাবে কিছুভাবেই জীবনে আর এগিয়ে যেতে পারছিল না এবং ও নিজের ভাগ্যকেই সবসময় দোষ দিত। মানে দেখবেন মন থেকে মরে যাওয়া যাকে বলে, ও ঠিক ওরকম ধরনের হয়ে গেছিল।
তো যাই হোক, ওর একটা ভালো অভ্যাস ছিল, ও প্রত্যেক রবিবার করে ওখানে একটি গ্রেভিয়ার্ড ছিল ওর বাড়ির কাছে, ওখানে ওই গ্রেভিয়ার্ডে প্রত্যেক গ্রেভের উপরে একটা করে ফুল দিত। এটা জানি না কী ধরনের অভ্যাস, আমি এর আগে কোথাও শুনিনি। আমি এত রকমের ঘটনা পড়েছি, এত কিছু রিসার্চ করেছি, কিন্তু এরকম ধরনের হ্যাবিট আমি কোনোদিনও কারোর কাছে শুনিনি এবং আমি দেখিও নি। আমার এটা শুনে নিজেরও খুব ভালো লাগছিল যে এরকম ধরনের অভ্যাস খুব কম মানুষেরই থাকে। চেনা হোক অচেনা হোক, ও প্রত্যেকটা কবরের উপরে একটা করে ফুল দিত। প্রত্যেক রবিবার যেত, ও সব কবরগুলোর উপরে একটা করে ফুল দিত। খুবই ইউনিক ধরনের একটা অভ্যাস ওর মধ্যে ছিল। তো যাই হোক, এরকম করেই চলতে থাকে। তো ও যেই বারে গান করতো, গিটার বাজাতো, সেখানে কিছুদিন পর ওর সাথে একটি মেয়ের আলাপ হয় এবং ওদের সম্পর্কটা বেশ গাঢ় হয়। তো একটা সময় ওরা ঠিক করে যে ওরা এবার বিয়ে করবে, কিন্তু কোনোভাবে ওর বিয়েটা ওখানে ভেঙে যায় এবং সেটার জন্য ও আবার নিজেকে দায়ী করতে থাকে যে ওর জীবনে কিছুই হবে না, ওর জীবনে ভালো কোনো কিছু আসবে না, এরম করে নিজেকেও দায়ী করতে থাকে। এবং একটা সময় এরম যেতে যেতে ও প্রচণ্ড ড্রিঙ্ক করা শুরু করে, ও পুরো অ্যালকোহলিক হয়ে যায় এবং বেশিরভাগ সময় ও ড্রিঙ্ক করে থাকতো। তো এরকমই একবার সানডে রবিবার ও ড্রিঙ্ক করে ওই কবরস্থানে গিয়ে যে কবরগুলোর উপর ফুল দিত, প্রত্যেকটা কবরের উপর ফুল দিচ্ছে আর ওর যে জীবনের প্রবলেম সেগুলো বলছে। তো এরকম করেই চলতে থাকে। ও যেই বারে গিয়ে গান করতো সেখানে একটা সময় গিয়ে গান করতো এবং সেখানকার ম্যানেজার ওকে একটা সময় জানায় যে তুমি সকাল থেকে এরকম ড্রিঙ্ক করে থাকো, যদি তুমি এখানে গান করতে চাও তাহলে তোমার এই অভ্যাসটা চেঞ্জ করে আসতে হবে, নাহলে আমাদের এখানে তুমি আর আসবে না। তো বলতে গেলে ওখান থেকেও ওর চাকরিটা চলে যায় এবং ও সেই গ্রেভিয়ার্ডে গিয়ে ওরকমই ফুল দিয়ে প্রত্যেকটা কবরের ওপর বলতে থাকে যে আমি কিছু তো চাইনি কোনো দিনও, তোমরা কে আমি তাও জানি না, কিন্তু তোমাদের উদ্দেশ্যে একটা করে ফুল আমি প্রত্যেক রবিবার করে দেই, কিন্তু আমি জীবনের কোনো দিশা কেন খুঁজে পাচ্ছি না। এরকম একদিন ও ওখানে গিয়ে প্রচুর ড্রিঙ্ক ট্রিঙ্ক করে এসব কথাবার্তাগুলো বলে আসে। তো ঘটনাটা শুরু হয় তার কিছুদিন পর থেকে। কি এমন হয়েছিল ওর সাথে? এই ঘটনাটির মধ্যে ইউনিকনেস তো আছেই আমি বলবো, কিন্তু তার থেকেও বড় যে ব্যাপারটা, অনেকেই ভাববেন যে সুপার ন্যাচারাল পাওয়ার হয়তো ভালো হয় না, ক্ষতি করে, কিন্তু এই ঘটনাটা শুনলে আপনারা বুঝতে পারবেন সুপার ন্যাচারাল পাওয়ার কিছু রয়েছে যেগুলো হয়তো মানুষের উপকারেও আসে। তো যাই হোক, আস্তে আস্তে করে যখন কয়েক মাস কেটে গেল, কেভিন এরকমই ড্রিঙ্ক ট্রিঙ্ক করে রাতে শুয়ে রয়েছে ঘরে। তো হঠাৎ করে ওর মাঝরাতে ঘুম ভেঙে যায় এবং ও লক্ষ্য করে যে কেউ একজন সাদা একটা গাউন পরা কোনো মেয়ে, কারণ ওরকমই চুল আর গাউন যেটা পরা সাদা, সেটা খ্রিস্টান ওয়েডিংয়ে যেই গাউনটা পরা হয় ওরকম একটা গাউন পরে কেউ ওর খাটের কাছে বসে রয়েছে, মানে যেদিকটা পায়ের দিক থাকে খাটে, সেখানে কেউ বসে রয়েছে। তো প্রথমে কেভিন অতটা গুরুত্ব দেয়নি, ও ভেবেছে ঘুমের ঘোরে তার উপর ড্রিঙ্ক করে থাকতো, হয়তো হ্যালুসিনেশন কাজ করছে, এই জন্য এইসব দেখছে, এরকম ভেবে ব্যাপারটা কাটিয়ে দেয়। তো বেশ কিছুদিন চলতে থাকে এবং তার মাঝে কিন্তু ও সেই জিনিসটা আর দেখেনি, ওটা একবারই দেখেছিল। তো এরকম চলতে চলতে ও আরেকটা বারে কাজ পায় এবং সেখানেও ও কাজ শুরু করে এবং সেখান থেকে কিছুদিন পর ওর সাথে আরেকটি মেয়ের যোগাযোগ হয় এবং তাদেরও সম্পর্কটা একটা অন্য জায়গায় চলে যায় এবং তারাও ঠিক করে তারা বিয়ে করবে। কিন্তু এখানেও সেই একই ব্যাপার দাঁড়ায়। প্রায় মাস দুয়েক চলার পর সেই মেয়েটির বাড়ির থেকে যখন জানলো যে কেভিন একটা বার সিঙ্গার, আর এই বার সিঙ্গারের সাথে সেই বাড়ির অর্থাৎ মেয়ের বাবা মা বিয়ে দিতে রাজি হয়নি, তো সেখানেও ওদের সম্পর্কটা ভেঙে যায়। তো কেভিন এখানে আরেকবার একটা বড় ধাক্কা খায় এবং সেই আগের মতনই ওর লাইফস্টাইলে চলে আসে, যেখানে ও সকাল থেকে আবার ড্রিঙ্ক করা শুরু করে আর নিজেকেই নিজে আশকারা দেয় আর কি, মানে এইসব জিনিসগুলোই ও করবে, জীবনে আর কোনোদিনও কোনো ভালো দিকে ও আর এগোবে না। তো যাই হোক, এই ব্যাপারটা যখন ও ঠিক করে নেয়, মানে নিজেকে যখন নিজে প্রতিশ্রুতি দেয় যে আমি এরকমই থাকবো, এটাই আমার লাইফস্টাইল, সেই দিন রাতেও ও শুয়ে রয়েছে, ও হঠাৎ করে আবার লক্ষ্য করে ঠিক আগের বারের মতোই ওই খাটের কাছে সাদা গাউন পরে কেউ একজন বসে রয়েছে এবং ও উঠে ভালো করে দেখার চেষ্টা করে, ঠিক বোঝা যায় না যেন আবছা আবছা কিছু একটা ছায়ামূর্তি, অথচ ও কিন্তু স্পষ্ট বুঝতে পারছে সেটি একটি মহিলার অবয়ব এবং সে একটা সাদা গাউন পরে রয়েছে। এই ব্যাপারটা আস্তে আস্তে করে চলতে থাকে। ও দুদিন চার দিন ছাড়া ছাড়াই সেই জিনিসটি রাতে দেখতে পায় এবং ও যেহেতু ড্রিঙ্ক করে থাকতো, মানে ওই হুঁশেই ও ওই অবয়বটিকে বলে, কে তুমি, কেন আমার কাছে আসো, আমার জীবনে তোমাকে দেওয়ার মতো কিছু নেই, আমি সব দিক থেকে হেরে গেছি, এরকম ধরনের মানে বিভিন্ন মনের ভেতরে দুঃখ থাকলে মানুষ যখন যেসব কথাবার্তাগুলো বলে সেরকম ধরনের কথা ও ওই অবয়বটিকে জানায়। এবং খুব আশ্চর্যজনকভাবে কিছুদিন পর থেকে কেভিনের জীবনের কিছু পরিবর্তন আসে। পরিবর্তন কিন্তু কেভিনের মধ্যে আসেনি, এসেছে কেভিনের জীবনের সাথে। কেভিন যেরকম ড্রিঙ্ক করতো সেরকমই ড্রিঙ্ক করতে থাকে, কিন্তু ও আরও ভালো জায়গায় কাজ পায় এবং ওর লাইফস্টাইল একটু চেঞ্জ হয়। এবং একটা সময় ও ঠিক করে ও আর কোথাও কোনো বারে গান গাইবে না, ও নিজে একটা এবার বার তৈরি করবে। তো যাই হোক, বছর খানেকের মধ্যেই ও নিজে একটি বার তৈরি করে এবং সেখানে অনেক ছেলেপেলে রাখে কাজের জন্য। এবং যেই মেয়েটিকে ও ম্যানেজার হিসেবে ওই বারে রেখেছিল তাকেও বিয়ে করবে ঠিক করে। কিন্তু এখানেও একটা আশ্চর্য ব্যাপার, সেই মেয়েটি কিছুদিনের মধ্যে একটা অজানা রোগে মেয়েটি মারা যায়। তো এখানেও একটা বড় ধাক্কা। তো এই ব্যাপারগুলো যখন হয়ে গেছে তখন কোনোরকমভাবে কেভিন আর নিজের জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে চায়নি। কেভিন একদিন ঠিক করে যে ও সুইসাইড করবে।
তো ওরকমই একবার রাতে একা বসে ড্রিঙ্ক করছে। সেবার খুব বড় একটা ধাক্কাও খেয়েছে, কারণ ও ঠিকঠাক হয়ে গেছিলো বিয়ে হবে, অথচ সে মেয়েটি মারা যায়। আপনি ভাবতেই পারছেন কতটা প্যাথেটিক একটা ব্যাপার। তো যাই হোক, সেদিনও একা একা ড্রিঙ্ক করছে আর ভাবছে যে জীবনে কি হলো, কিছুই আর হলো না। তো এমন সময় হঠাৎ করে ও দেখছে এই ঝাপসা দেখা যাচ্ছে, মানে ওর ঘরটা ছিল একটা হালকা নীলচে আলোর মধ্যে, এই শৌখিন মানুষ গান বাজনা করে, একটা নীলচে আলো ছিল ঘরের মধ্যে এবং প্রায় অন্ধকার অন্ধকার বলা যেতে পারে। তো ওখানে ও বসে ড্রিঙ্ক করছে। ঠিক এমন সময় ও ঝাপসা দেখতে পাচ্ছে ঠিক সেই আগের অবয়বটাই ওখানে এসে দাঁড়িয়ে রয়েছে। এই জিনিসটা দেখতে দেখতে ও কী করেছে, ওই যেই গ্লাসে ও ড্রিঙ্ক করছিল ওই গ্লাসটা ওখানে ছুঁড়ে মারে। এবার দেখছে গ্লাসটা ওখানে গিয়ে লাগেনি, গ্লাসটা দেওয়ালে গিয়ে লেগে ভেঙে যায়। তো তখন ওর একটা আলাদা হুঁশ আসে। ও ভাবে যে জিনিসটি কী, আমি এতদিন ধরে দেখছি, আমি ভাবতাম আমি হয়তো হ্যালুসিনেশনের শিকার হয়েছি, কিন্তু এইটা তো ওরকম কিছু নয় যে আমি ভাবছি বা কিছু, আমি তো প্রত্যক্ষ দেখতে পাচ্ছি এটাকে। তো ও সেদিন অত কিছু আর ভাবেনি, ও গিয়ে শুয়ে পড়েছে এবং কখন ঘুমিয়ে পড়েছে ওর খেয়াল নেই। এবং পরদিন ছিল রবিবার, আর রবিবার মানে ওর কবরস্থানে যেতে হবে। তো সেখানে গিয়ে সব কবরগুলোতে আবার একটা করে ফুল দিয়ে প্রত্যেককেই বলছে যে এই এই ঘটনাগুলো আমার সাথে ঘটেছে, এবার হয়তো আমি আর এখানে আসতে পারবো না, কারণ আমি আমার জীবনটাকে শেষ করে দিতে চলেছি। এই কবরগুলোর মাঝেই হয়তো আমারও একটা এরকমই কবর থাকবে যেখানে আমি শায়িত থাকবো। তো এই কথাগুলো বলে ও ওখান থেকে চলে আসে। তো সেই দিন রাতেও ও যখন ড্রিঙ্ক করে ঘুমোচ্ছে, মাঝরাতে সেই আবার একই রকম খুব অদ্ভুত একটা গন্ধ ওর নাকে আসে, মানে মিষ্টি গন্ধ যাকে বলা হয়, একটা গোলাপ ফুলের মাখানো গন্ধ। এবং ঠিক আগের মতোই ওই অবয়বটি ওখানে এসে বসে এবং কেভিন খুব আলতো চোখে দেখে যে অবয়বটি একটি খুব সুন্দরী মহিলার, এবং সেই মহিলাটি খুব অদ্ভুতভাবে যেন ওকে বলছে যে তুমি এত মানুষকে ভালোবাসো, যারা এরকম ধরনের মানুষ হয় তারা কখনো আত্মহত্যা করতে পারে না। তখন কেভিন জানতে চায় যে তুমি কে বা কি। তখন শুধু মেয়েটা বলে যায় যে ওর নাম হচ্ছে জেনি এবং ও কোথাও থাকে এবং ও যেখানে থাকে সেই জায়গাটা নাকি কেভিন খুব ভালো করেই চেনে, কারণ কেভিন নাকি সেই জায়গাটা কেয়ার করে। তো সারা রাত সেদিন কেভিনের ঘুম হয়নি এবং কেভিন পরদিন সকালবেলায় যখন ওই গ্রেভে যায় আবার, তখনও হঠাৎ লক্ষ্য করে অতি পুরনো একটা কবর ওখানে রয়েছে এবং সেই কবরটির উপরে সেই মেয়েটির নামটি লেখা রয়েছে, জেনি। তখন ওর হঠাৎ মনে পড়ে যে এত পুরনো একটা কবর, যখন এই কবরটা মানে দেওয়া হয়েছিল অতি প্রাচীন কবর, ওই কবরটার উপরে কেউ ফুল টুল কিছু দিত না। ওটা কেভিন নিজে ভালো করে পরিষ্কার করে যখন ফুল দেওয়া শুরু করে তখন কোনোভাবে এই কবরটি যার ছিল সেই মেয়েটি তার বিয়ের দিনেই মারা যায় এবং তার হয়তো কেউ ছিল না যে এখানে আসেনি। কেভিন গিয়ে যখন রেগুলার সেখানে ফুল দেয় তখন তার আত্মা খুবই খুশি হয় এবং কেভিনের চারপাশে কেভিনকে লক্ষ্য করতে থাকে। এবং সে শুধু যে কেভিনকে লক্ষ্য করছে শুধু তাই নয়, সে চেয়েছিল শুধুমাত্র কেভিনের সাথেই থাকতে। সে কারণেই কেভিন যতবার কোনো সম্পর্কে জড়িয়ে পড়েছে ততবার কিন্তু এই সুপারন্যাচারাল পাওয়ার সেখানে গিয়ে তাদের সম্পর্কটা ভেঙে দেয়। কিন্তু কেভিন যখন ঠিক করে যে সে তার নিজের জীবন আর রাখবে না, তখন এই যে জেনি বলে মেয়েটি, সে কোনোভাবে কেভিনকে হয়তো হারাতে চায়নি, সে কোনোভাবে হয়তো কেভিনের এই কথাবার্তায় খুব দুঃখ পেয়েছিল এবং সেই কারণেই হয়তো সে এসে বলে গেছিল যে যারা খুব ভালো মানুষ হয় তারা কখনোই আত্মহত্যা করে না, আর কেভিনও যেন না করে। তো কেভিন সেই কবরটিকে তার পরদিনই খুব ভালোভাবে সাজায় ফুল টুল দিয়ে এবং সেখানে গিয়ে প্রে করে সেই মেয়েটির জন্য এবং বলে যে জেনি যেখানেই থাকুক ভালো থাকুক এবং জিসাসকে জানায় যে হেভেনে জেনির জন্য কিছু জায়গা দেওয়া হোক, সেখানে যেন জেনি ভালোভাবে থাকতে পারে। তো এই ঘটনাটি ঘটে যাওয়ার মাসখানেক পর থেকে আর কোনো রকম ঘটনা কেভিনের সাথে ঘটেনি এবং তারপর কেভিন তার স্বাভাবিক জীবনে ফিরে আসে। তার ড্রিঙ্কের যেই প্রবলেমটা ছিল সেটাও ছেড়ে যায় এবং কেভিন একটা সুস্থ জীবন ফিরে পায়। ঘটনাটির মধ্যে খুব আলাদা একটা ইউনিকনেস রয়েছে। এখানে একটা জিনিস বোঝাই যায় যে সুপার ন্যাচারাল পাওয়ার কিংবা এইসব স্পিরিট, ইভিল স্পিরিট যাই বলুন না কেন, এরা যে শুধুমাত্র ক্ষতি করে মানুষের এমনটা নয়, তারা কিছু ক্ষেত্রে ভালোও হয়, যাদেরই হয়তো বলে হোলি স্পিরিট। ঘটনাটি আপনাদের কীরকম লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানাবেন। নিজেদের গল্প শেয়ার করুন আমাদের সাথে, নিজেদের ফোনে অডিও রেকর্ড করে আমাদের পাঠান। আমাদের মেল আইডি ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। দেখা হচ্ছে পরের এপিসোডে এরকমই কোনো সত্য ভৌতিক অলৌকিক ঘটনা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন আমার সঙ্গে RG radio station.